দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল, একেবারে সুন্দর মানার শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহীওয়াল বাচ্চা। কত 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 দাম?
ভাই চা দাম 75 ভাই, বেচা এখন ভাই খালি এখন 70 72 এল বেচবো।
বেচা কত? 76 72। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। কত মাজান কত?
দাম 76।
চা দাম 76। বেচা কেনা কত একবারে?
বেচা কেনা একবার 70।
74। শাহীওয়াল বাচ্চা, হাটের সেরা মানের বাচ্চা এটা। দেখছিলাম কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা বেশ সুন্দর, নাভিটা বেশ সুন্দর। কত বলে বড় ভাই কাস্টমার?
কাস্টমার 68 পর্যন্ত বলে।
68 পর্যন্ত বলে, 68 পর্যন্ত বলে। কোনটা কত? এটা কত দাম? 65 চাচ্ছেন। কত বলে কাস্টমার? কত বলে?
কাস্টমার বলে 60,000।
60,000 পর্যন্ত বলে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
লাস্ট দেখি ভাই, দেখি যার বাজারে তার বেচা কিনা।
আচ্ছা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। আমদানি আজকে দেখছিলাম। কত ভাই দাম এটা?
দাম 75,
বেচা কিনা কত একবারে?
বেচা কিনা 70।
74। শাহীওয়াল বাচ্চা 74 হলে বিক্রি করবে উনি, শাহীওয়াল বাচ্চা।
দর্শক দেখছিলাম এখানে দেখাশোনা চলছে শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, জোড়াটা দেখাশোনা চলছে এখানে, দামদার করছেন উনি। এই মালটা কত? হাটের সেরাটা কত?
85।
একবারে কত?
একবার 75।
75। শাহীওয়াল বাচ্চা একবারে 75। দর্শক শুনছিলেন, একবারে 75 হলে বিক্রি করবে শাহীওয়াল বাচ্চা। দাম সাইজ 76। কত সাবুর ভাই?
65 বললাম।
65। এই যে এখানে দেখছিলাম একটা জোড়া দেখাশোনা চলছে, 135 জোড়া চাই উনি চাচা। বেচা কিনা কত ভাই? একবারে একবারে কত? 25। 25 একবারে। শাহীওয়াল বাচ্চা ছিলাম। এটা কত ভাইজান?
75 দাম।
একবারে 72। 72। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
65 66।
65 66 বলে। শাহীওয়াল বাচ্চা, আমদানি পুরাই আমদানি। মাজান কটা?
তিনটা আছে ভাই।
তিনটা। শুকনাটা কত
ওটা চা 52 ভাই, বিক্রি 48।
বিক্রি দাম? 48। আর এটা এটা
এরাও চা 52, এরাও বেচা 48, ওরা চা 50, ওরা 46 বেচা।
একই দাম? আচ্ছা, একই দাম। ওটা বিক্রি কত? 46 বিক্রি। সুন্দর সুন্দর বাচ্চা। আপনি প্রত্যেক হাটে থাকেন তো নাকি? আচ্ছা, দর্শকেরা আপনারা আসলে বাইরের গরু নিতে পারবেন হাটে। সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে। দেখি ভাই, এটা কত মাজান? এটা কত?
হ্যাঁ, 80।
এটা কত বিক্রি দাম? কত বিক্রি দাম?
বিক্রি দামের কোনো শেষ আছে?
75। আর ওটা কত? এটা চাচা? শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি ভরপুর।
বান্ধিছু।
এ কত এটা? কত জোড়া? কত?
90 90
আহ, বেচা কত? বেচা একবার ক।
একবারে 5,000 কম।
85।
হ্যাঁ,
এই জোড়া, এই জোড়া 85 বিক্রি দাম। আর এলা কত করে এভারেজ কত করে নেবো ক? এভারেজ কত করে নেবো ক?
45।
45। আচ্ছা, 45 করে নেবে দর্শক শুনছিলেন। এভারেজ চারটা। বয়সটা আনুমানিক কত মাস করে হবে? বয়স কয় মাস?
এ দেখি আমরা এ 6 মাস
6 মাস। 6 মাস করে বয়স হবে দর্শক শুনছিলেন। শাহীওয়াল বাচ্চা। নাভি আছে রে? সব কটারই আছে। তো ফিনিশিং দাম কত? একবারে ফিনিশিং 3,500, 43,500।
ইলিশ একবার 3,500। হ্যাঁ।
দর্শক শুনছেন, 43,500 ফিনিশিং। এই পাশে চারটা, এই পাশে দুইটা, 6 পিস।